অভয়নগরে বিএনপির অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে হত্যার নির্দেশদাতা শেখ হাসিনার বিচারের দাবিতে যশোরের অভয়নগরে বিএনপির অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার বিকালে উপজেলার নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠে এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। পরে বিশাল এক বিক্ষোভ মিছিল যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে নোয়াপাড়া স্টেশন বাজারে এসে শেষ হয়। এর আগে অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন অভয়নগর উপজেলা বিএনপির আহ্বায়ক ফরাজি মতিয়া রহমান, পৌর বিএনপির সভাপতি আবুনাই মোড়ল, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মশিয়া রহমান মশি, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা, সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনি। এছাড়াও উপজেলা বিএনপি সদস্য শেখ আসাদুল্লাহ আসাদ ও জেলা যুবদলের যুগ্ম সম্পাদক কামাল হোসেন খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন নোয়াপাড়া মোটর শ্রমিক ইউনিয়নের সহসাধারণ সম্পাদক জিয়াউর রহমান মোল্লা, সদস্য সচিব ভিপি হারুনা রশিদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা হাবিবুর রহমান হাবিব, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলম মোল্লা, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক নাইমুদ্দিন বিজয়, পৌর ছাত্র দলের আহ্বায়ক আসাদুজ্জামান ইমন, কলেজ ছাত্র দলের সদস্য সচিব আরশাদুল ইসলাম প্রমুখ। এছাড়াও বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.